কোথায় থেকে ধরবো?
ওই যে পরিচয় থেকে।
এ যেন রূপকথার গল্পকেও হার মানিয়েছে। চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা, অথচ বিশ্বাস করতে পারছি না এটি ঠিক তেমন। বিজ্ঞান ও কল্পজ্ঞানেরও পরাজয় ঘটেছে আজকের এই গল্পে। অসম বয়সের প্রেম, তারপর বিয়ের মাধ্যমে সামাজিক বৈধতা।
পার্থক্যটা হলো জ্ঞানের আলোকে। মানুষের মধ্যে পার্থক্য কিন্তু ফিজিক্যালি না।
বলছিলাম ৬৬ বছর বয়সের শফিকুল ইসলাম এবং ২২ বছরের যুবতী আইরিনের রোমাঞ্চকর এক রোমান্টিক পরিণয়ের কথা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হওয়ার ৩ দিন আগেই অর্থাৎ ২২শে মার্চ তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
ও আচ্ছা, এটা হচ্ছে যে আমার বাবা মূলত রাজি ছিলেন না, কারণ ওনার বয়সটা বেশি ছিল।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার পৌরসভার দক্ষিণ কোটতলী শরীফুল ইসলামের বয়স ৬৬ বছর।
সেদিক দিয়ে আমার বাবা চিন্তা করছে যে আমার মেয়ে তো একটা যুবতী মেয়ে, কিভাবে আমি বুড়ো বয়সের সাথে বিয়ে
2014 সালে আমার নাতি এই মেয়েটির বড় বোনকে বিয়ে করলো। সেই দৃষ্টিকোণ থেকে ওই পরিবারের সঙ্গে আমার একটা যোগসূত্র শুরু হলো। হওয়ার পরে যাই হোক, তো এই মেয়েটার সঙ্গে আবার আমার নাতির একটা বোন পড়ে। তা আমার আবার ইচ্ছা হলো যে এই মেয়ে দুটাকে আমি একটু ডিপ্লোমা পড়াই। তার আগে ওই আমার নাতির আরেকটা বড় বোন ছিল, ওটাকে পড়ানোর কথা ছিল, কিন্তু হঠাৎ করে বোনটার বিয়ে হয়ে গেল। তারপরে যাই হোক, তো মেয়েটা পড়াশোনা করছে, করার পরে আস্তে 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 তারা উন্নয়ন করলো। করার পর তো বুঝেন তো, তার সঙ্গে সম্পর্কটা আমার হলো নানা নাতিনি। অনেকেই রসিকতা করে অনেক কিছু কথা বলে যে তুমি তোমার নানাকেই বিয়ে করে নাও। আমাকেও অনেকে বলে যে ভাই আর বাচ্চা দিয়ে আপনারও বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করা লাগে, তা নাতনিটাকেই করে নেন। তা এইটা একটু ভাইরাল হয়ে গেল। ভাইরাল হয়ে যাওয়ার পর আমিও একটু ডিসিশন নিলাম যে আমারও তো বয়স হয়ে গেছে, বিয়ে শাদী একটা, আমি একক মানুষ, একটা বিয়ে শাদী করা দরকার। এদিকে আবার কিছুটা কানাঘুষা আমি খবর পেলাম, মানে জানতে পারলাম যে ওই যে মানুষ ইয়ার্কি সূচকভাবে কথাগুলো বলেছে, তাতে মেয়েকে অনেকে আবার জিজ্ঞেস টিজ্ঞেস করছে রসিকভাবে যে নানা যদি বিয়ে করে তো তোমার অবস্থানটা কোথায়, তা সে নাকি পজিটিভই আছে। তারপরে যাই হোক, আমি সরাসরি একদিন মেয়েকে বললাম যে দেখো, এরকম তো অনেক কথাই তো আলোচনা সমালোচনা অনেক কিছুই হচ্ছে তোমাকে আমাকে নিয়ে, তা আমি যদি আরও যে তার বাবা ওই মেয়েটাকে বিয়ে দিচ্ছে, কিন্তু মেয়েটা চাচ্ছে তার লেখাপড়াটা কমপ্লিট করতে, যেহেতু সে একেবারে চলে গেছে ভিডিওতে, মানে আপনার টাঙ্গাইল ম্যাটসে সে ভর্তি হয়ে গেছে অলরেডি, তাহলে সে চাচ্ছে যে ওখান থেকে সে তীরে এসে তরিটাকে ডুবাইতে চাচ্ছে না।
একই উপজেলা কুচলিবাড়ি ইউনিয়নের নজরুল ইসলামের মেয়ে আইরিন আক্তার, যার বয়স মাত্র ২২ বছর।
ঘটনাটা হলো কি,
তাহলে কি তুমি বিয়ে করবা? আমি বললাম এখানে আমার কোনো দ্বিমত নাই, যদি আপনি বিয়ে করেন তাহলে আমি বিয়ে করব। তারপর আমরা দুজনে বিয়ে করি। কি মন্তব্য করুক বা করবে বা করতেছেন, আমার তাতে কোনো যায় আসে না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আশা রাখি যে ওনার সাথে থাকলে আমি ফিউচার পর্যন্ত ভালো থাকবো, এতটুকুই। এখন কে কি মনে করুক বা না করুক আমার তাতে কোনো যায় আসে না।
অনেকে মন্তব্য করবেন যে টাকার বিনিময়ে বা অর্থের কাছে মেয়েটি এই বিয়ে করেছে। আসলেই তেমনটি নয়। যতটুকু জানতে পারা গেছে শফিকুল ইসলামের প্রায় ৩ কোটি টাকার জায়গা জমি রয়েছে মাত্র।
ঘটনাটা হলো কি,
এই ভিডিওটি থেকে কাউকে অনুপ্রেরণা ও উৎসাহ প্রদান করা নয়, শুধুমাত্র বাস্তবতা তুলে ধরা হয়েছে।
2014 সালে আমার নাতি এই মেয়েটির বড় বোনকে বিয়ে করে।